আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আশা করি খুবই ভালো যাচ্ছে। তবে বর্তমানে কিছুদিন রোদ ছিল, রোদের পরে আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে এখন আবার যে রোদ উঠছে যা সীমা ছাড়া, এত রোদ যা কল্পনার বাহিরে। যারা বাহিরে যারা কাজ বাজ করে একক কাজের জন্য খুব ভয়াবহ যে সীমা ছাড়া। রোদের অবস্থা খুবই খারাপ। এই রোদ্দুরে যারা ডেলি কাজ বাজ করে এরা তো কাজ বাজ করতেই পারবে না। দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, স্বাস্থ্য দিকে রোদ, এই যে রোদ গা দিয়ে বেশিরভাগ রোদের অবস্থা বেশিরভাগই খারাপ, প্রচুর প্রচুর অবস্থা খারাপ বেশি রোদ্দুরে কাজ বাজে যাওয়া যায় না।